আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা। পারফেক্টভাবে মাংসগুলো সিদ্ধ হবে আর কালারটা তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই হয়তো সেটা বুঝতে পেরেছেন। এই কালাভুনাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজের ব্রেস্তাটা তৈরি করে নিব। সেজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটাকে একটু হালকা গরম করে তার মধ্যে আমি পুরো দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে অনবরত নেড়েচেড়ে আমি একদম লাল করে ভেজে নিব। পেঁয়াজের ব্রেস্তার কালারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু কালাভুনার কালারটাও একদম পারফেক্ট হবে। এজন্য পেঁয়াজের ব্রেস্তাটা একদম পারফেক্টভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত ভেজে ভেজে এরকম একটা পারফেক্ট লাল কালার করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজের ব্রেস্তার কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি মাংসগুলোকে রেডি করব। এখানে আমি দেড় কাপ দেড় কেজি পরিমাণে নিয়েছি গরুর মাংস। এই মাংসের মধ্যে হাড় রয়েছে, চর্বি রয়েছে এবং প্রতিটা মাংসের পিসকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এইবার এই মাংসগুলোকে আমি মেরিনেট করব। মেরিনেটের জন্য এক এক করে সব ধরনের উপকরণ আমি ব্যবহার করব। শুরুতে আমি এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ। এক একটা পেঁয়াজকে আমি আট খণ্ড করে এরকম কিউব করে কেটে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজের ব্রেস্তা এবং পেঁয়াজের কিউব দুটোই ব্যবহার করতে হবে। চারটি তেজপাতাকে আমি দুই টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এখানে ছয়টি ছোটো এলাচ, সেই সঙ্গে ছয় টুকরো দারচিনি, ছয়টা লবঙ্গ এবং দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। সেই সঙ্গে আরও আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে আদা বাটা এবং দুই টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। এরপরে এখানে আমি দিয়ে দিব ঘরে তৈরি করা কালাভুনার মশলা। এই কালাভুনার মশলাটা কি কি মশলা ব্যবহার করে আমি তৈরি করেছি ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিখে দিয়েছি। অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, তাহলে আপনারাও ইজিলি এই কালাভুনার মশলাটা ঘরেই তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে কোনো ধরনের কালাভুনার মশলাই কিনে আনতে হবে না। এবার আমি যে পেঁয়াজের ব্রেস্তাটা রেডি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। সব কিছুকে আমি একটু আলতো হাতে মিলিয়ে নিলাম। এখন আমি দুটো গুঁড়ো মশলা ব্যবহার করব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা করা যে এক কাপ পরিমাণে সয়াবিন তেল ছিল সেই তেলটা।
এই সয়াবিন তেলটাই দিতে হবে, এতে করে কালা ভুনার টেস্টটা খুবই ভালো আসবে। পেঁয়াজ ব্রেস্তার একটা ঘ্রাণ এই তেলের মধ্যে রয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণে মরিচের গুঁড়া। এখানে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, কারণ কালা ভুনার জন্য আমি যে স্পেশাল মশলাটা রেডি করেছিলাম সেই মশলার মধ্যে অনেক ধরনের মশলাই রয়েছে। এখন আমি এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাখানোটা অবশ্যই খুব ভালো করে করতে হবে। আর সুন্দরভাবে এরকম করে মেখে এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি ঠিক এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে এই মাংসের মধ্যে মশলার এই ঘ্রাণটা খুব ভালোভাবে ঢুকবে আর মাংসটা যখন আমি রেডি করব প্রতিটা মাংসই খেতে খুব ভালো টেস্ট আসবে। এক ঘন্টা পরে এবার আমি রান্নায় চলে এলাম। চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর দুই তিন মিনিট পরে আমি ঢাকনাটা একটু তুলে নিলাম। এখনও কিন্তু আমার মাংসে বলক আসেনি, জাস্ট হালকা একটু গরম হয়েছে। আর এই পর্যায়ে আমি একটু মাংসটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে দিব। এতে করে নিচে দিয়ে পুড়ে যাওয়ার কোনোই ভয় থাকবে না আর মাংসের মধ্য থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি মাংসের মধ্য থেকে কতটা পানি বের হয়ে এসেছে। আর এই পানি দিয়েই এই মাংসটাকে আমি তিরিশ মিনিট ধরে রান্না করব। আর তিরিশ মিনিটেই কিন্তু এই মাংসটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। কোনো ধরনের পানি এখন আমি ব্যবহার করব না। জাস্ট পাঁচ মিনিট পর পর ঢাকনাটা তুলতে হবে এবং নিচে দিয়ে একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। ঠিক তিরিশ মিনিট এভাবে আমি রান্না করেছি। আর ঠিক তিরিশ মিনিট পরে দেখুন মাংসের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে। আর মাংসগুলো কিন্তু একদম পারফেক্ট ফিফটি পারসেন্টের মতোই সিদ্ধ হয়ে গিয়েছে। মাংস থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে, কোনো ধরনের পানি নেই। এই পর্যায়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি একদম ফুটন্ত গরম পানি, এখানে আমি দুই কাপ মেজারমেন্ট কাপের ঠিক দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম এবং মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও ঠিক তিরিশ মিনিট আমি রান্না করব। আর এই তিরিশ মিনিটে মাংসটা একদম ফিফটি পারসেন্ট থেকে হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি জাস্ট পাঁচ মিনিট পর পর আগের মতোই জাস্ট ঢাকনাটা তুলবো আর একটু নেড়ে চেড়ে দিব। এমনি করে আমি আরও তিরিশ মিনিট রান্না করেছি। তিরিশ মিনিট শেষ, টোটাল এক ঘন্টা হয়ে গিয়েছে। আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এই চুলাতে মাংসটা হতে থাকবে আর আমি অন্য একটি চুলায় আরেকটি প্যান বসিয়ে এই মাংসের জন্য আরেকটি স্পেশাল মশলা রেডি করব। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা একদম পারফেক্ট হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, কোনো ধরনের পানি নেই। দেখুন একদম ঘন একটা গ্রেভি তৈরি হয়েছে।
মাংসের কালারটাও মাশাআল্লাহ চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অন্য চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলের ভিতরে আমি দিয়ে দিব এখানে এক টেবিল স্পুন পরিমাণে স্লাইস করে কেটে নেওয়া আদা এবং এই আদাটাকে এক মিনিটের মতো হালকা একটু ফ্লেমে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণে রসুন কুচি। আদা এবং রসুন কুচি দুটো আমি একটু দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিব। যখন একটু হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এখানে চারটি শুকনা মরিচ মাঝখান দিয়ে ভেঙে ভেঙে, অর্থাৎ একটু টুকরো টুকরো করে ভেঙে আমি এটার মধ্যে দিয়ে দিব। এখানে আদা কুচি, রসুন কুচি আর এই মরিচ, এ শুকনো মরিচের ঘ্রাণ, এই তিনটা এতটা ভালো একটা ঘ্রাণ আসবে এই কালাভুনায় যে কালাভুনাটা খেতে খুবই ভালো টেস্ট আসবে। দেখুন একটা লাল কালার করে আমি সব কিছুকে ভেজে নিয়েছি। এখানে কিন্তু পুড়িয়ে ফেললে হবে না, একটা লাল কালার করেই ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গিয়েছে। অন্য চুলায় আমার মাংসটা হতে ছিল, তো এই মাংসের মধ্যে এখন আমি এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু আর ঢাকনা ব্যবহার করব না এই মাংসে, অনবরত এখন শুধু মাংসটাকে ভেজে পারফেক্ট একটা কালাভুনার কালার আনতে হবে। অনবরত এভাবে নাড়তে হবে আর রান্না করতে হবে। এভাবে করে আপনারা পনেরো থেকে বিশ মিনিট ধরে যদি এই মাংসগুলোকে রান্না করেন, দেখবেন অরিজিনাল কালাভুনার কালারটা কিন্তু চলে আসবে। আমি এভাবে করে একটু পরপর নেড়ে নেড়ে ভেজে ভেজে রান্না করতে থাকবো। তো দেখুন দশ মিনিট রান্না করার পরে ঠিক এরকম একটা কালার এসেছে। আরও দশ মিনিট আমি রান্না করব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার যে পেঁয়াজের ব্রেস্তার অর্ধেকটা পরিমাণে ছিল সেই বাকি অর্ধেকটা পেঁয়াজের ব্রেস্তা। এই পেঁয়াজের ব্রেস্তা লাস্ট স্টেপে দিলে এই কালাভুনার কালারটা যেমন ভালো হয়, তেমনি ঘ্রাণটা, পেঁয়াজের ব্রেস্তার যে একটা ঘ্রাণ, ওই ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগবে, মাংসটা খেতে খুব ভালো টেস্ট আসবে। আরও দশ মিনিট ধরে ভাজার পরে দেখুন কালারটা কিন্তু অলরেডি কালাভুনার কালারে চলে এসেছে। তারপরেও আমি এই তেলের মধ্যে আরও পাঁচ মিনিট ভাজবো। টোটাল আমি এখানে পঁচিশ মিনিট ভেজেছি। আর ঠিক পঁচিশ মিনিট পরে আমার মাংসের কালারটা একদম অরিজিনাল কালাভুনার যে কালার, ওই কালারটা চলে এসেছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র ঘরে তৈরি করা কালাভুনার মশলা এবং ঘরে থাকা কিছু মশলা ব্যবহার করে এই পারফেক্ট কালাভুনাটা তৈরি করেছি। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা মাংসে অরিজিনাল কালার এসেছে। মাংসের পিসগুলো কতটা টেস্টি হয়েছে, এক পিস মাংস দিয়ে পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে, এতটাই টেস্টি হয়েছে এই কালাভুনা। আশা করি এই সুন্দর রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।